হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত আমি Umme hany চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরু করলাম সকাল থেকে। এই তো সকালে আমার মেয়ের জন্য লেহেঙ্গা বানাচ্ছিলাম শাড়ি কেটে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আলহামদুলিল্লাহ আমি কিন্তু টুকটাক অল্প অল্প করে সব কাজই পারি। তো যখন এখন যেহেতু বাড়ি আমি বানাতে পারি, সেজন্য আমার মেয়ের জন্য আমি এই লেহেঙ্গাটা বানিয়ে দিয়েছি। আর দেখতে তো ভালোই লাগছিল আমার কাছে, শাড়ি কেটে এই লেহেঙ্গাটা বানিয়েছি। ও অনেক লেহেঙ্গা পরার শখ করে, তো সেই জন্য আমি ওকে বানিয়ে দিলাম। আর মারা কিন্তু এমনই, মারা কিন্তু চায় তার সন্তানকে সবসময় হাসি খুশি রাখতে। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ আমার মেয়েটা কিন্তু গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছে, অনেক ভালো লাগছে আমার মেয়েটাকে। আর আমি অনেক লাকি যে আমার ঘরে আমার প্রথম একটা আল্লাহ তাআলা কন্যা সন্তান দান করেছেন। আমি সব শখ আহ্লাদ সব কিছু আমি কিন্তু আমার মেয়েকে দিয়ে পূরণ করতে পারি। আর এইদিকে বিকেলবেলা আমি গিয়েছিলাম আমার আন্টির বাসায়। তো আমার আন্টি এই জায়গায় রোল বানাবে আজকে। তো এই জায়গায় দিয়েছিল হচ্ছে আলু, সিম আর হচ্ছে চিকেন। আর এই তো বাঁধাকপি ছিল ফ্রিজে, তো ফ্রোজেন করে রেখেছিল, তো সেই জায়গা থেকে একটু বাঁধাকপি তুলে নিয়ে আসলো, নিয়ে এসে এর মধ্যে দিল। আন্টির বাসা আর আমার বাসা কিন্তু এক জায়গায়, তো আন্টি কিছু রান্না করলে কিন্তু আমি আমাকে বলে, তো আমি আবার যাই গিয়ে তার রান্না বাড়া কিন্তু অনেক মজা হয় আমার আন্টির রান্না বাড়া। তো আমি তোমাদের সাথে শেয়ার করি কিছু কিছু ভিডিও। তো যেহেতু সেদিন সস বানিয়েছিল, সস তো আর শুধু খা খেতে দেওয়া যায় না, সেই জন্য বললো যে তোমাদেরকে রোল বানিয়ে দিই, তোমরা রোল খেয়েও। তো তোমাদের ভাইয়াও গিয়েছিল সাথে, আমিও গিয়েছিলাম, সবাই মিলে একসাথে বসে খেয়েছি, অনেক আনন্দ লেগেছিলো, ভালোই লেগেছিলো। আর এই জায়গায় দিয়েছিল হচ্ছে লবণ, হলুদ, মরিচ আর হচ্ছে টমেটো। এখন ভালো করে নেড়ে চেড়ে এই ইটাকে সবজিটাকে ভালো করে রান্না করে নেবে। এটা হচ্ছে রোলের ভেতরে দেবে। এই জায়গায় চিকেনও দিয়েছে আর সবজিও দিয়েছে। রোলটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আজকে রোলে বানাবে যে বাড়িতে অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে রোল তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে থাকবে। এই তো এই পর্যায়ে সে দিয়ে দিল নুডলসের মশলা। এর মধ্যে নুডলসের মশলা দেওয়ার পর দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবে। এ আমি কিন্তু মনে করি যে আমার মেয়েকে আমি সব সময় হাসি খুশি রাখি। আমি ছোটোবেলা থেকে যেসব পাইনি, একটা আবদার করলে যখন আবদারটা পূরণ করার লোক ছিল না, তো সেই জন্য মনে অনেক কষ্ট পেতাম যে আমি এই জিনিসটা আবদার করব, আমার মা আমাকে দিতে পারবে কিংবা পারবে না, এই জন্য অনেক খারাপ লাগতো। কিন্তু এখন আমি চেষ্টা করি যে আমার মেয়েকে আমি যা চাবে তাই আমি আমার মেয়েকে দেওয়ার চেষ্টা করি, কারণ আমি যেই কষ্টটা পেয়েছি সেটা যেন আমার মেয়ে না পায়। যেহেতু আমাদের বাবা ছিল না আমাদের সাথে, তো আলহামদুলিল্লাহ আমার মা কিন্তু যেটুকু পেরেছে আমাদেরকে দেওয়ার চেষ্টা করেছে। তবুও বাবা না থাকলে আর ওরকমভাবে তো আর দেওয়া যায় না। তো যেটুকুই দিয়েছে আল্লাহ তাআলা আমার মাকে, আমার মার হেদায়েত দান করুক, হায়াত দান করুক, এটাই চাই।
সবাই আমার মার জন্য দোয়া করবে যাতে আমার মা সুস্থ সবল থাকে, তার শরীরটা ভালো থাকে আর সে আমাদের কাছে তাড়াতাড়ি ফিরে আসে। আর এই তো কথা বলতে বলতে আমার বক বক করতে করতে এই জায়গায় কিন্তু সবজিটা প্রায় হয়ে গিয়েছিল। এই জায়গায় ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছিল। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছে হচ্ছে আটা। এই আটার ব্যাটারটা গুলানো একদম পাটিসাপটা পিঠা যেমন হয় বা চিতই পিঠা যেভাবে গোলায় সেইভাবেই পাতলা করে গুলাতে হবে ব্যাটারটা। এটায় কোনো রকম বিস্কুট ইউজ করবে না বা ডিম ইউজ করবে না, এটা একদম বাড়িতে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে এই জিনিসটা তৈরি করবে। এই তো এবার ভালো করে আটাটা একটু নেড়ে চেড়ে নিল, লবণটা মিশিয়ে নিল। আর এর মধ্যে দিয়ে দিচ্ছে একটু কুমকুম পানি, মানে একটু হালকা গরম গরম পানি। আর আমি কিন্তু রোল বানিয়ে খেয়েছি আগে, এখন একটু যেহেতু অনেক কাজ থাকে বাড়িতে সেজন্য বানাই না, ঝামেলা মনে হয়। কিন্তু এইভাবে যদি বানাই তাহলে কিন্তু অনেক ইজি হয়ে যাবে। তো আগে কিন্তু ব্যাটারের যে গোলাটা এটা দিয়ে কিন্তু একদম পাতলা করে একটা রুটি মতো করে ভেজে নিতে হবে হালকা করে। হালকা করে ভাজার পর তারপর এটা নামিয়ে এর মধ্যে পুর দিয়ে তারপর আবার ভেজে নিতে হবে। তো একদম সহজভাবে তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার ভিডিওর এই পর্যায়ে আমার সেই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা শুরু করবে তারা প্লিজ আমার ভিডিওটাকে একটা ভালোবাসা দিয়ে শুরু করবা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। এ পর্যন্ত যারা ভালোবাসা দিয়ে আসছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো গোলা প্রায় শেষ, অনেকটি রুটি বানিয়ে নিয়েছিল, তো সেই রুটিগুলো এখন ই করে নেবে, পুর দিয়ে এর মধ্যে ঠিক করে নেবে। তো এই জায়গায় দিয়ে দিলাম আটার গোলাটা। এবার আমি সেই আটার গোলাটা হালকা করে ভেজে নিয়েছিলাম, ওটার মধ্যে এখন পুর দিয়ে দিব। এই তো চামচের সাহায্যে পুর দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে দেখতে পারো, এত মজা হয়েছিল খেতে বলার বাহিরে, অনেক ভালো লেগেছিল আমাদের কাছে আজকের এই চিকেন রোলটা, অনেক ভালো লেগেছিল খেতে। তো নেক্সটে আমিও ট্রাই করব। আজকে আমার আন্টি বানিয়ে খাওয়ালো, আমি আরেকদিন বানিয়ে খাওয়াবো সবাইকে।